বেলডাঙ্গা ব্লক ওয়ান মহেশপুর একশো ষোলো নম্বর রেলগেট যে আন্ডারপাসের কাজ হচ্ছে, দীর্ঘদিন ধরে এখানে বৃষ্টি হচ্ছে, এখানে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ প্রচুর অসুবিধার মধ্যে পড়েছে, কারণ এখানে জল জমে রয়েছে যেখানে আন্ডারপাসের কাজ হচ্ছে। এলাকার মানুষ কি বলছেন চলুন বিস্তারিত।
আমি বলতে চাইছিলাম, আমাদের এই যে একশো ষোলো নম্বর গেট রয়েছে, এই একশো ষোলো নম্বর গেটের এখানে মোটামুটি আট থেকে দশটা গ্রামের লোক যাতায়াত করে। তাই স্কুলে বাচ্চা কাচ্চা এখানে সবাই যাতায়াত করে। তা দেখুন কি পরিস্থিতি,
এখানকার যিনারা জনপ্রতিনিধি রয়েছেন, যেখানে মেম্বার প্রধান রয়েছেন,
দেখুন ব্যবস্থাটা এখানে এখানে ব্যবস্থা কি কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন কি অবস্থা, এই যে বাচ্চা, এই যে মানুষ পড়ে গেছে দেখুন, এই যে দেখুন কি অবস্থা, এই যে দেখছেন কি অবস্থা, আপনার মানুষ পড়ে গেছে কিভাবে, কি অবস্থা দেশের। আমাদের দেখার মতো কেউ নেই এখানে, কোনো নেতা বলেন কেউ বলেন, আমার দেখার মতো কেউ নেই এখানে। এখানে এই পরিস্থিতির মধ্যে আমরা সরকারকে বলছি, এই যে বাচ্চা কাচ্চা দেখুন, ক্যামেরাম্যানকে দেখাতে বলছি,
আপনারা কতদিন থেকে এরকম কষ্ট ভোগ করছেন?
মোটামুটি পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আমরা এরকম খুব আমরা অসুস্থ ভোগ করছি। এরকম রেল লাইন যে কোনো গেট নেই, কিছু নেই, তার উপর দিয়ে রিস্ক নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে আমাদেরকে আসতে হচ্ছে, যেতে হচ্ছে। আমাদের বর্তমান এখানে আমরা একটাই কথা, আমাদের দাবি, আমাদের খুব অতি শীঘ্রই আমাদের বাচ্চার স্বার্থে এবং জনসাধারণের স্বার্থে আমরা দাবি করছি এই রেল সরকারের কাছে এবং প্রধানমন্ত্রীর কাছে আমরা এই মানে ভিডিওর মাধ্যমে যে আমাদের এই খুব তাড়াতাড়ির মধ্যে ব্যবস্থা করে দেওয়া হোক।
আপনার পরিচয়টা দেবেন?
আমার নাম গোলাম মুস্তফা,
বাড়ি?
বাড়ি আমার হচ্ছে মহেশপুর গ্রাম।
এই গাড়িগুলো পাস হচ্ছে, সেই দৃশ্যই আপনারা দেখছেন। এখানকার মানুষের বক্তব্য, দ্রুত কাজ সম্পন্ন করতে হবে। মহেশপুরের একশো ষোলো নম্বর যে রেল গেট আন্ডারপাসের কাজ সম্পন্ন করতে হবে। আমাদের সোশ্যাল নিউজ টিভির পর্দায় সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এলাকার মানুষের ক্ষোভের কথা। আমি ক্যামেরাম্যানকে একটু দেখানোর জন্য বলবো, ওপর দিয়ে কত ঝুঁকি নিয়ে মানুষ পারাপারি করছে। যে কোনো সময়ে ট্রেন আসতে পারে এবং ট্রেনে কাটা পড়তে পারে। এখন ইলেকট্রিক ট্রেন কাছাকাছি এলেও বুঝতে পারা যায় না ট্রেনটা এসে গেছে। স্বাভাবিক কারণে অনেক ঝুঁকি নিয়ে এখানে মানুষ যাতায়াত করছে। রেলের যে গার্ড, সেই গার্ড এই মুহূর্তে এখানে যেহেতু আন্ডারপাসের কাজ হচ্ছে, এখানে উঠিয়ে দেওয়া হয়েছে। কিভাবে মানুষ ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করছে সেটাই আপনারা দেখছেন। জনগণের স্বার্থে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যত তাড়াতাড়ি সম্ভব আন্ডারপাসের কাজ সম্পন্ন করার জন্য। আপনাদের এই সমস্যাটা কতদিন থেকে চলছেন এবং এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
এই সমস্যাটা যতদিন ধরে কাজ হচ্ছে ততদিন থেকে এই যে কংক্রিটটা হওয়ার পর থেকে জল নিষ্কাশনের ব্যবস্থা করা উচিত ছিল।
কিন্তু হয়নি সেটা। এটা একটা একটা গ্রাম না, এ এই যাতায়াত ব্যবস্থা এটা মেন রাস্তা। এটা ন্যাশনাল হাইওয়ে থেকে ডাইরেক্ট নলকুন্ডা, মহেশপুর, রামেশ্বরপুর, দলুয়া, বেনাদ, ঝুনকা, ভাবতা, আপনার বটতলা, এই গ্রামগুলো পড়ে, ঠিক আছে। স্কুলের বাচ্চাদের এত সমস্যা যে সাইকেল নিয়ে তারা স্কুল পর্যন্ত যেতে পারছে না এইটুকু সমস্যার জন্য। আর জল এখন এক্সামের সময় বাচ্চারা এই এই অঞ্চলের মধ্যেই দুটো স্কুল পড়ে, একটা রামেশ্বরপুর হাই স্কুল, আবার একটা ঝুনকা হাই মাদ্রাসা।
আপনারা জনপ্রতিনিধি যারা এখানে রয়েছেন তাদের সঙ্গে আপনারা কথা বলছেন না?
দেখুন, জনপ্রতিনিধিদেরকে সব কিছু আমাদেরকে বলতে হবে এমন নয়, ওনারা তো যাতায়াত করছে এই দিক দিয়ে, তাই না? এটা তো মেন রাস্তা। আমরা যখন জনপ্রতিনিধি নির্বাচিত করি তখন কি আমাদেরকে সবসময় বলা লাগে? ওনাদের তো কিছু দায়িত্ব আছে। আমি শুধু এটাই চাই যে জলটা যে খুব দ্রুত নিষ্কাশন হয়। টোটো চালকরা, বাইক চালকরা, এখানে বিজনেসম্যানরা সবাই তো কষ্ট পাচ্ছে। রাস্তা এবং জল নিষ্কাশনের ব্যবস্থা ইমিডিয়েট করা দরকার ছিল। আমি অবশ্যই আমার এমএলএ সাহেবকে বলতে চাইছি, আমি পঞ্চায়েত প্রধানকে বলতে চাইছি, আমার ওয়ার্ড মেম্বারকে বলতে চাইছি, এটা তো সমস্যা শুধু মহেশপুরের না, এটা ভাবতা ওয়ান টু দুটোই সমস্যা। যে গ্রামগুলো আছে সবার সমস্যা। এই সমস্যার সমাধান করা তো খুব ইমিডিয়েট দরকার। যেটা আমাদের ফার্স্ট কাজ সেটা তো করা উচিত জনপ্রতিনিধিদের। এটা নিয়ে খুব একটা বিক্ষোভ হবে, তারপরে কি ওনারা মাথা নাড়িয়ে বসবে?
এখানে দেখা যাচ্ছে রেল গেটের উপরে কোনো রেলিং নেই, মানুষ অবাধে যাতায়াত করছে, যে কোনো মুহূর্তে ট্রেন এসে কাটা পড়ে যেতে পারে। এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
একটা রেলিং নেই, অথচ এখানে চব্বিশ ঘন্টা লোক যাতায়াত করছে।
ক্যামেরাম্যানকে একটু উপর করে দেখানোর জন্য বলবো,
এই এই রিস্ক এই রিস্ক কে নিবে? এই দায়িত্ব কে নিবে বলেন?
রেলিং নেই, অবাধে মানুষ লাইনের উপরে পারাপারি করছে, যে কোনো মুহূর্তে। আপনার পরিচয়টা একটু দিবেন স্যার।
হ্যাঁ, আমার পরিচয় আমি অবশ্যই দেবো। আমার নাম মোহাম্মদ আশফার হাসান, আমার বাড়ি রামেশ্বরপুর।